শেখ হাসিনার পতন ঘটানো গণভুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে নতুন দলটির নেতৃত্বে দেওয়া হয়েছে জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে শুক্রবার আঠাইশ ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানী ঢাকা মানিক মিয়া অ্যাভিনিউয়ে দলটি আত্মপ্রকাশ করে নাহিদ ইসলামকে আহ্বায়ক ও আক্তার হোসেনকে সদস্য সচিব করে দল গঠন করেন সম্মেলনে হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলে প্রধান সংগঠক এবং শাইলচিস আলমকে উত্তরাঞ্চলে প্রধান সংগঠক হিসেবে দায়িত্ব দেওয়া হয় প্রধান সমন্বয়কে দায়িত্ব পেয়েছেন নাসির উদ্দিন এবং জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শাহমিন বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে